সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে নিজেদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনের চেয়ে বেশি ভালোবেসেছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে নিজেদের সম্পত্তির চাইতে বেশি ভালোবেসেছেন। ওরকম ভাবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর রাসূলের প্রত্যেকটা সুন্নতকে এমন ভাবে আঁকড়ে ধরেছেন যে পৃথিবীর যাবতীয় সামগ্রী যদি একদিকে চলে যায়, এরপরেও তারা আল্লাহর রাসূলের সুন্নতকে কখনো ত্যাগ করে নাই। অথচ আজকে সমাজের মানুষ সুন্নত অনুযায়ী জিন্দেগি গড়াকে মনে করে এটা ছোট লোকই মনোভাব। আজকে সুন্নত অনুযায়ী একটা ব্যক্তি চলতে যাবে, তাকে অন্য ব্যক্তিরা হেয় প্রতিপন্ন করবে। আর যে ব্যক্তি সুন্নাহ অনুযায়ী চলতে চাইবে, সেও মনে মনে দুর্বলতা, তার মনের ভিতরে দুর্বলতা আসবে। আমি যদি সুন্নাহ অনুযায়ী চলি, সমাজের মানুষ আমাকে ছোট লোক মনে করবে, সমাজের মানুষ আমাকে মনে করবে আমি আধুনিক বুঝি না, আমি প্রগতি বুঝি না, আমি স্মার্ট বুঝি না, সমাজের মানুষ আমাকে হেয় প্রতিপন্ন করবে। এই যে একটা নিজের হীনমন্যতা, নিজের মনের ভিতরে একটা ছোট ভাব, এই ছোট ভাব থেকেই কিন্তু আমরা সুন্নাহ অনুযায়ী সমাজের মধ্যে থাকতে পারি না, সমাজের মধ্যে আমরা চলতে পারি না। দেখেন, আজকে আমরা বিধর্মীদেরকে খুশি করার জন্য, বিধর্মীদেরকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেকটা খাতে, প্রত্যেকটা পদে আমরা তাদের অনুসরণ করতেছি। বিধর্মীদের চুল কিভাবে কাটে, বিধর্মীরা কিভাবে চুল কাটে, আমরা সেইভাবে চুল কাটার চেষ্টা করি। বিধর্মীরা তাদের দাড়ি কিভাবে রাখে, আমরা সেইভাবে রাখার চেষ্টা করি। বিধর্মীদের মোষ কিরকম থাকে, আমরা সেরকম করার চেষ্টা করি। বিধর্মীদের পোশাক যেমন থাকে, আমরা সেরকম পোশাক পরার চেষ্টা করি। বিধর্মীদের নারীদেরকে যেভাবে রাখে, আমরা আমাদের নারীদেরকে সেইভাবে রাখার চেষ্টা করি। মানে এক কথায় আমরা বিধর্মীদের কৃষ্টি কালচার, বিধর্মীদের যে সংস্কৃতি, এগুলো আমরা অবলম্বন করতেছি তাদেরকে সন্তুষ্ট করার জন্য, কিন্তু তারা কোনোভাবেই সন্তুষ্ট হচ্ছে না। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি নাসারা বেঈমান কাফেরদেরকে তোমরা সন্তুষ্ট করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তাদের ধর্ম অনুসরণ করো। সুতরাং আপনি যতই বিধর্মীদের অনুসরণ করেন না কেন, বিধর্মীদের বেশভূষা সবকিছু অবলম্বন করেন না কেন, তারা সন্তুষ্ট হবে না। আজকে আমরা সুন্নতকে ভুলে গিয়ে বিধর্মীদেরকে অনুসরণ করছি। হাসরের মাঠে বিধর্মীরা আমাদেরকে কি জান্নাতে নেবে? কি বলেন? গত সপ্তাহে বলেছিলাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বা যারা অপর কোনো ব্যক্তির মুসাবা হবে, অপর কোনো ব্যক্তিকে মহাব্বত করবে, ভালোবাসবে, তার মতো নিজেকে গড়ে তুলবে, হাসরের মাঠে ওই ব্যক্তির সঙ্গে সে উঠবে। যে ব্যক্তি বিধর্মীদের অনুসরণ করবে, হাসরের মাঠে বিধর্মীদের সাথে উঠবে। যে ব্যক্তি আল্লাহ রসুলের সুন্নতকে মহাব্বত করবে, ভালোবাসবে, হাসরের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে হাউজে কাউসারে পানি পান করাবেন এবং তার হাত ধরে আল্লাহ রসুল সাল্লাম জান্নাতে প্রবেশ করবেন।
পক্ষান্তরে বেঈমান কাফেরদেরকে মহাব্বত করলে বেঈমান কাফেররা তাদেরকে সঙ্গে নিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নাতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকে ভালোবাসলো, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো আমি নবী তাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। এভাবে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহ রাসূল বলেন তাহলে আমি নবীকে ভালোবাসো। আল্লাহকে ভালোবাসার মাপকাঠি কি? রাসূলকে ভালোবাসা। খেয়াল করবেন, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি কি? রাসূলকে ভালোবাসা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আর রাসূলকে ভালোবাসার মাপকাঠি কি? রাসূলের সুন্নাতকে ভালোবাসা। আমি আবার বলছি, আল্লাহকে যদি ভালোবাসতে চান রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলকে যদি ভালোবাসতে চান রাসূলের সুন্নাতকে ভালোবাসতে হবে। রাসূলকে এখন, রাসূল তো জীবিত নাই, তাকে আমরা আম কাঁঠাল দুধ নিয়া এগুলো নিয়ে তো তাকে আমরা মহব্বত করতে পারি না, ভালোবাসতে পারি না। তাকে কিছু হাদিয়া দিলাম, কিছু টাকা পয়সা দিলাম, তা তো হচ্ছে না। তো রাসূলকে যদি আমরা মহব্বত করতে চাই, ভালোবাসতে চাই, এটার মাপকাঠি, এটার স্কেল কি, সেটা আল্লাহ রাসূল নিজেই বলে দিয়েছেন। আল্লাহ রাসূলকে যদি ভালোবাসতে চাও রাসূলের সুন্নাতকে ভালোবাসবে। আমি আবারও কথাটাকে রিপিট করছি, যে ব্যক্তি রাসূলের সুন্নাতকে ভালোবাসলো সে যেন রাসূলকে ভালোবাসলো, যে ব্যক্তি রাসূলকে ভালোবাসলো সে যেন সরাসরি আল্লাহকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার পছন্দের জায়গা জান্নাতের ভেতরে তার স্থান দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন, রবিউল আউয়াল মাস আমরা রাসূলের মহাব্বত ভালোবাসা দিলের মধ্যে নতুন করে জাগ্রত করি। এটা এমন একটা মাস, এই মাসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছিলেন। এটা এমন একটা মাস, এই মাসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মায়া ত্যাগ করে, দুনিয়ার মায়া ত্যাগ করে, ইহ জগৎ ত্যাগ করে তিনি কবর জগতে চলে গেছেন, তার ওফাত হয়ে গিয়েছে। এটা সেই মাস, রবিউল আউয়াল মাস। সুতরাং এই মাস আমাদেরকে স্মরণ করিয়ে দেয় রাসূলের সুন্নাতের কথা, আবার তেজি করে দেয়, জাগ্রত করে দেয় রাসূলের মহাব্বত, রাসূলের ভালোবাসা। পৃথিবীর সমস্ত ব্যক্তি থেকে, সমস্ত বস্তু থেকে আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।